আজকে আমার বাসাটা ফাঁকা ফাঁকা লাগছে, ঢাকার মেহমানরা ঢাকায় ফিরে গেছে। এতদিন খালামণিরা বেড়ালো, কিভাবে কিভাবে যে সময় কেটে গেল বুঝতেই পারিনি। আবার সে আগের মতো আমি আর আমার তিনটা আন্ডা বাচ্চা। আজকে আপনাদের সাথে দুই দিনের ব্লগ ভিডিও একসাথে শেয়ার করব। আগের দিনই তো বলেছি খালামণির হাতে সব রান্নায় অনেক বেশি মজা, এর জন্য আগের দিন বিরিয়ানি রান্না করিয়েছি, আজকে রোস্ট রান্না করাচ্ছি। সুযোগ পেলে আমি কাচ্চি বিরিয়ানিটাও রান্না করে খেতাম, তবে সেটার আর সুযোগ হলো না। খালামণির ছুটি শেষ, চলে যেতে হবে, তো ওটা ইনশাল্লাহ পরের বারের জন্য উঠানো থাকলো। বলেছি শীতের সময় আবার আসতে হবে। গতকালকের বিরিয়ানিটা সবাই অনেক মজা করে খেয়েছে, আর রোস্ট তো বাচ্চাদের এমনিতেই অনেক বেশি পছন্দ, একটু বেশি করে রান্না করিয়েছি যাতে ওরা দুই বেলা খেতে পারে। এই কয়দিন না আমার অনেক বেশি আরাম হয়েছে, যেরকম রান্না বান্নার প্যারা নিতে হয়নি। আমার বাসার ভাবিটা সব রান্না বান্নার জন্য গুছিয়ে দিয়েছে আর খালামণি রান্না করেছে, আর ঠিক এভাবে বাচ্চাদের সবাইকে খাইয়েও দিয়েছে। এ তো একসাথে প্লেটে নিয়ে বসতো আর সবাইকে একসাথে খাওয়াতো। আমার মানহাজ বাদ যাবে কেন, ওর তো এখন ছয় মাস হয়েছে, আমরা এখন ওকেও একটু এটা ওটা মুখে দেই। তো এই কয়দিন খালামণি থাকাতে আমার মাইবিন মাহিরার খাওয়া দাওয়া নিয়ে একদমই প্যারা নিতে হয়নি। তো এখন থেকে আমার আবার সে আগে ডিউটি শুরু হয়ে যাবে। ভালোই কিছুদিন আরাম করে নিয়েছিলাম। এটা গতকাল বিকালবেলার ভিডিও। আমাদের আরেকটা মুরগির ডিম ফুটেও বাচ্চা বের হয়েছে। আগের মুরগিটা মাশাআল্লাহ পনেরোটা বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর এটাকেও আটটা ডিম দিয়ে বসিয়েছিলাম, তার ভেতর থেকে ছয়টা সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে, বাকি দুটো ডিম নষ্ট হয়ে গেছে। তো তাতে আফসোস নেই, এবার আসলে আমাদের মোটামুটি লাভই হয়েছে। ডিম যেগুলো দিয়েছি ম্যাক্সিমামই ফুটেছে, নষ্ট কমই হয়েছে। আল্লাহর রহমতে যদি এই বাচ্চাগুলো সব বেঁচে যায় তাহলে আমার বাড়ির আঙিনা দেশি মুরগি দিয়ে ভরে যাবে ইনশাল্লাহ। এখানে দুইটা বাচ্চা আবার ফার্মি মুরগির, ফার্মি মুরগির দুটো ডিমও দিয়েছিলাম, আর কেমনি ট্রাই করে দেখলাম যে বাচ্চা ফুটে কিনা। তো মাশাল্লাহ দুটো ডিম থেকেই বাচ্চা ফুটেছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আরো ফার্মি মুরগির ডিম দিয়ে বাচ্চা ফুটাবো। তো এটা হচ্ছে আজকে সকালবেলার ভিডিও। আজকে বিকাল তিনটায় খালামণিদের গাড়ি ছিল, তো লাস্ট খালামণিকে দিয়ে আমি রান্নাবান্না করিয়ে রাখছিলাম, তারা দুপুরবেলা খাওয়া দাওয়া করেই রওনা দিবে। তো আজকে দুপুরের জন্য বোয়াল মাছ ভুনা করা হচ্ছিল আর মুরগির মাংস রান্না করা হবে। দুটো আইটেমই খালামণি রান্না করেছে। সত্যি লাস্টের সময়টা যে এত দ্রুত চলে যাচ্ছিল, খুবই খারাপ লাগছিল। ভাইগুলোর স্কুলের জন্য খালামণি ঠিকমতো কোথাও গিয়ে বেড়াতেও পারে না, এইবারই প্রথম এতদিন বেড়াতে পারলো, আর এর জন্য মায়াটাও খুব বেশি লাগছে। মাছ ভুনা করা হয়ে গেছে, মাংসটাও মোটামুটি রান্না করা শেষ। খালামণিরা খাওয়া দাওয়া করে রেডিও হয়ে পড়েছে। ঢাকায় যখন ছিলাম খালামণি তখন বাসায় আসতো, কিন্তু চলে যাওয়ার সময় কখনো এত মন খারাপ হয়নি। কিন্তু এবার কেন জানি অনেক বেশি মন খারাপ লাগছিল। তার কারণ বোধহয় দূরত্বটা এত বেশি বলে, কারণ এত দূরে তো যখন তখন চাইলেই আসা যায় না। আজকে বিকালের ওয়েদারটা একদম ঝকঝকা ছিল, চারিদিকে কত পরিষ্কার, আর সবার চোখে পানি। খালামণি তো এদিকে একটু তাকাতেও পারছিল না কষ্টে। আর মাহিরার কথা কি বলবো, ওর মেজো মামাকে অনেক বেশি পছন্দ করেছে, মানে খালামণির মেজো ছেলেকে। সাইফ আমার মাহিরাকে অনেক আদর করেছে, এই কারণে ও খুব কান্না করছিল ওদের সাথে যাওয়ার জন্য। আর আমার মাইবিনও কাঁদছিল, ও ভাবছিল যে ওরা বোধহয় বাজারে যাচ্ছে, ছেলেটা মেইনলি বাজারে যাওয়ার জন্যই কাঁদছিল। তো এই তো সবাই চলে গেল, আমার বাসাটা আবার ফাঁকা হয়ে গেল। আবার আমাদের অপেক্ষা করতে হবে কবে আবার কেউ আমাদের বাড়িতে বেড়াতে আসবে। তো শীত ছাড়া আসলে কেউ এখন আর বেড়াতে আসতে পারবে না। কেউ যখন বাড়িতে আসে তখন যেরকম আনন্দ লাগে, চলে গেলে ঠিক ততটাই কষ্ট লাগে। আবার দুই দিন মন খারাপ থাকবে, তারপরে আবার আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।